আমরা রাজনীতির একটা খুব কঠিন সময় এখন অবস্থান করছি। এত কঠিন সময় বোধহয় বাংলাদেশের ইতিহাসে আর কখনোই আসেনি। আজকে অনেক প্রশ্ন এসছে এখানে, অনেকগুলো কথা এসছে বিএনপির ভূমিকা নিয়ে, আপনার রাজনীতিবিদদের ভূমিকা নিয়ে অনেকগুলো প্রশ্ন এসছে। একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা যারা রাজনীতি করি, যারা সত্যিকার অর্থেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করি, আমরা কিন্তু রাজনীতিকে প্রতিষ্ঠিত করবার জন্য রাজনীতি করি, আমরা যেটাতে বিশ্বাস করি। এবং এখানে যে কথাটা আমাদের সবসময় মনে রাখতে হবে যে সময়টা, এই কালটা শুধু বাংলাদেশের জন্য নয়, সমগ্র পৃথিবীর জন্যই আমার কাছে মনে হয় একটা নষ্ট সময় এসেছে। এখানে আপনার কোনো তত্ত্বতেই আপনারা কেউ পৌঁছতে পারবেন না, সেই তাত্ত্বিক জায়গাগুলোতে নিতে পারবেন না, খুব কঠিন কাজ। এখন শুধু দেশের রাজনীতি নয়, সেই সঙ্গে ভূ রাজনীতি একটা বড় ফ্যাক্টর পালন হয়ে কাজ করে। আমরা লড়াই করছি, দীর্ঘদিন ধরে লড়াই করছি। পঞ্চদশ সংশোধনী যেটা হলো আপনার, যেটাতে তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে আপনার আবার দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা নিয়ে আসা হলো, আমরা তখন প্রচুর আন্দোলন করেছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিনই বলেছিলেন, আমার মনে আছে এখনো, পার্লামেন্টে যখন এটা তারা পাশ করলো তখনই বলেছিলেন যে বাংলাদেশে একটা চিরস্থায়ী বন্দোবস্ত হলো সহিংসতা, অনিশ্চয়তার রাজনীতি। এবং আজকে সেটা প্রমাণিত হয়েছে। আমরা আন্দোলন করেছি, আমাদের দেশনেত্রী অবরুদ্ধ হয়েছেন। উনি সেই সঙ্গে প্রশ্ন করছেন যে পারলেন না কেন? পারা ব্যাপারটা তো শুধু আন্দোলনের উপর নির্ভর করে না, তাহলে তো আপনার বহু আগেই বাংলাদেশের সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে যেত, অথবা একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যেত, যেটা মান্নারা করতে চেয়েছে। মান্নাকে কেন দল পরিবর্তন করে নিজের দলে আসতে হলো? আজকে আমলাতন্ত্রকে ছেড়ে দিয়ে বিষয়কে কেন আজকে এবি পার্টিতে আসতে হয়েছে? এবি পার্টির যারা উদ্যোক্তা তারাই বা কেন আর একটা নতুন করে দল তৈরি করেছেন? এই বিষয়গুলো আপেক্ষিক, এগুলো এখন এই সময় নেই যে সে বিষয়গুলো আমি এইভাবে আলোচনা করব। তো একটা কথা আমাদের সবাইকে স্বীকার করতে হবে যে এই দেশের মানুষ পরিবর্তন চায় এবং তারা সত্যিকার অর্থেই একটা ভালো বাংলাদেশ দেখতে চায়, কল্যাণমূলক রাষ্ট্র দেখতে চায়, এটা দেখতে চায়। সেই কারণে আমরা আমরা যতই বলেন, বিএনপি কিন্তু ত্যাগ কম স্বীকার করেনি। বিএনপির নেত্রী এখনো কারাগারে বন্দী, এবং সেটা গণতন্ত্রের লড়াইয়েই তিনি কিন্তু বন্দী। আজকে আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আমাদের সপ্তাহে প্রায় প্রতিদিন আমাদের নেতা কর্মীদেরকে আদালতে হাজির হতে হচ্ছে। আমাদের এই এক বছর দেড় বছরের মধ্যে, দুই বছরের মধ্যে আমাদের প্রায় বাইশ জন নেতাকর্মীকে রাস্তায় পুলিশের সঙ্গে যুদ্ধ করে প্রাণ দিতে হয়েছে। আমাদের সাতশোর বেশি নেতাকর্মী গুম হয়ে গেছেন এমপি সহ। আমরা তো ছেড়ে দিইনি, আমরা হাল ছাড়িনি, আমরা লড়াই করছি, সংগ্রাম করছি সত্যিকার অর্থেই, এবং সেটা আপনার একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য।